দক্ষিণ জেলা স্কুল স্পোর্টস বোর্ডের উদ্যোগে বিলোনিয়া বিদ্যাপীঠ যোগা সেন্টার এবং বিকেআই ইনডোর হলে অনুষ্ঠিত হল দক্ষিণ ত্রিপুরা জেলা ভিত্তিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা। উদ্বোধন করেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ। উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা যুব ক্রীড়া দপ্তরের আধিকারিক সহ অন্যান্য অতিথিবৃন্দ। অনূর্ধ্ব 14, 17 এবং 19 বছরের বালক বালিকা বিভাগে শতাধিক ছাত্রছাত্রী যোগা এবং জুডো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। নির্বাচিত ছাত্রছাত্রীরা প্রথমে রাজ্যভিত্তিক এবং সেখান থেকে নির্বাচিত হলে জাতীয় পর্যায়ে খেলায় অংশ নেবে।
স্কুলেও অন্যান্য খেলাধুলার সাথে যোগাকে অন্তর্ভুক্ত করেছেন। স্কুলে যোগা কম্পিটিশন হয়, কিন্তু স্কুলের আগেও নানাভাবে আমাদের দেশে যোগা অনুশীলন করত, সেটা সাধারণ মানুষ হোক বা সাধু সন্তরা হোক। কেন অনুশীলন করত? যে এর মাধ্যমে স্বাস্থ্যকে ভালো রাখা যায়, সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায়। এখন এখানে অনেকেরই প্রশ্ন থাকবে যে না, টাকা হলেই সব হবে, কিন্তু আমরা দেখছি না, অনেকের অনেক অনেক টাকা রয়েছে, কিন্তু স্বাস্থ্য ভালো যায় না, ঘন ঘন ডাক্তার, ঘন ঘন হাসপাতালে যেতে হয়, টাকা দিয়ে কি হবে? শুধু তাই নয়, আমাদের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর নাম সকলেই জানেন, নরেন্দ্র ভাই মোদিজি, তিনিও যোগা করেন ভালো থাকার জন্য, না হলে তিনি দেশ সেবা করতে পারবেন না। অর্থাৎ নিজে ভালো থাকতে হবে, নিজে ভালো থাকলে অন্যের জন্য কিছু কাজ করতে সকলে।